আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন কি নিয়ে আসছি, দেখেন একেবারে পিওর তসর, একেবারে পিওর প্রিমিয়াম তসর শাড়ি নিয়ে আসছি।
ওয়াও, দেখেন কত সুন্দর
দেখেন কাতান তসর কাতান শাড়ি নিয়ে আসছি। দেখেন সম্পূর্ণ বুটিক্সের কাজ করা অনেক সুন্দর শাড়ি। মিনিমাম আপনারা যেখানে যাবেন মিনিমাম 3500 টাকা লাগবে। আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 2200 করে। আপনারা দ্রুত কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, আর যারা আসতে পারবেন তারা কিন্তু আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকান। প্রত্যেকটা পিওর প্রিমিয়াম তসর কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2200 করে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ গর্জিয়াস, খুবই সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 করে। দেখেন একেবারে একটা সুন্দর একটা কচি কলা পাতা কালার, দেখেন কচি কলা পাতা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
কালারগুলো কি দেখেন, কত সুন্দর কালার,
দেখেন এগুলো কিন্তু বেশি আসে নাই, এগুলো কিন্তু শাড়ি হাতে গোনায় 10 থেকে 11 পিস শাড়ি আসছে। যারা শাড়ি কিনবেন আপনারা দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, দেরি করলে কিন্তু এগুলো মিস করবেন।
দেরি করলে আর পাবেন না।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। প্রিমিয়াম তসর কাতান, এগুলো প্রিমিয়াম তসর কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে 2200 করে। এগুলো প্রত্যেকটা কিন্তু সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস, সম্পূর্ণ সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা শাড়ি, লতানুগতি কাজ করা, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, একেবারে আপডেট নতুন ডিজাইনের শাড়ি, একেবারে মাথা নষ্ট করা দামে দিচ্ছি। আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু শাড়ির দাম কমাই দিচ্ছি। দেখেন আপনাদের পূজা উপলক্ষে আমি কিন্তু শাড়ির দাম কমাই দিছি। এক একটা শাড়ির দাম আছে 3000 3500 টাকা দামের শাড়ি আমি কিন্তু দিচ্ছি মাত্র 2200 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2200 করে। এগুলো কিন্তু সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস প্রিমিয়াম তসর কাতান শাড়ি দিচ্ছি মাত্র 2200 টাকা। দেখেন অস্থির, এটা দেখেন এত সুন্দর, দেখেন শাড়িটার গেট আপ দেখেন কত সুন্দর। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2200 টাকা। দেখেন এটা কি কালার রে?
জাম
এটা জাম কালার। হ্যাঁ দেখেন কত সুন্দর কালার, দেখেন প্রাইস থাকবে মাত্র 2200, একেবারে অস্থির।
কত সুন্দর কালার।
দেখেন শাড়ি, দেখেন শাড়ি দেখলে মন ভরে যায়। দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন আগামীকালকের জন্য আপনাদের পূজা উপলক্ষে, আপনাদের পূজার জন্য দেখেন, পূজার জন্য দেখেন কত সুন্দর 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 শাড়িগুলো আমরা কালেকশন করছি। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন দেখেন এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালার শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল শুক্রবার সকাল সকাল মরিয়ম শাড়ি চলে আসবেন, দেরি করবেন না। আমাদের দোকানে কিন্তু সকাল 10টা বাজে খুলবো, আপনারা চলে আসবেন। আসসালামু আলাইকুম।